হাওড়া ব্রিজ উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতা অর্জন, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা অর্জন ও উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সহ বিশ্বের আরও নানান উল্লেখযোগ্য ঐতিহাসিক ঘটনাগুলির সাক্ষী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো বিয়াল্লিশ সালের ডিসেম্বর মাসের কুড়ি তারিখে জাপানি বিমান বাহিনী তথা Imperial Japanese Army Air Force এর বোমারু বিমানগুলি Kolkata য় বম্বিং করে হাওড়া ব্রিজ ও সিপোর্ট ধ্বংস করার প্রচেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ আর্মিতে নিযুক্ত প্রায় আড়াই মিলিয়নেরও বেশি ভারতীয় সৈন্যরা ব্রিটিশদের হয়ে ওয়ার্ল্ড ওয়ার টুতে অংশগ্রহণ করেছিল। অর্থাৎ ব্রিটিশ অধীনস্থ ইন্ডিয়া ওয়ার্ল্ড ওয়ার টুতে অ্যালাইড নেশনস এর হয়ে অ্যাক্সিস পাওয়ার্স এর বিরুদ্ধে লড়েছিল, আর যার ফলস্বরূপ ভারতে এই হামলা হয়েছিল।